আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Zahid Hossain, consultant nephrologist. আজ বিশ্ব কিডনি দিবস। প্রতি বছর তেরোই মার্চ এই বিশ্ব কিডনি দিবস উদযাপিত হয়ে থাকে। আমাদের কিডনি আমাদের দেহের জন্য অতি জরুরি অঙ্গ এবং এই অঙ্গকে সুস্থ সবল রাখার জন্য প্রতি বছর মানুষের মধ্যে জনসচেতনতা বৃদ্ধির জন্য এই কিডনি দিবস পালিত হয়ে থাকে। এবারের প্রতিপাদ্য বিষয়, আপনার কিডনি কি সুস্থ? এই রোগটি শুরু হওয়ার আগেই ধরে ফেলুন এবং সেটাকে প্রটেক্ট করুন, তবেই আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। গোটা বিশ্বে কিডনি রোগটা দিনকে দিন বাড়ছে। এই মুহূর্তে বিশ্বে প্রায় পঁচাশি কোটি লোক বিভিন্ন কিডনি রোগে আক্রান্ত। বাংলাদেশে আনুমানিক সাড়ে তিন কোটির বেশি কিডনি রোগ বিভিন্ন ধরনের কিডনি রোগে আক্রান্ত। কিডনি রোগের খুব কমন কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যে জিনিসগুলোর জন্য কিডনি রোগাক্রান্ত হয়ে থাকে। তো এই কমন রোগগুলোর মধ্যে হচ্ছে একটা ডায়াবেটিস, হাইপারটেনশন, হৃদরোগ, স্থূলতা বা ওবেসিটি এবং সেই সাথে কিডনির নিজস্ব কিছু রোগ, যে রোগের আমাদের কিডনি রোগগুলো হয়ে থাকছে। এবং এই কিডনি রোগের কিছু রোগ খুব ভালো হয়ে যায়, আর কিছু রোগের ক্ষেত্রে আমাদেরকে দীর্ঘমেয়াদী চিকিৎসা নিতে হয় এবং দীর্ঘমেয়াদী কিডনি রোগটাকে আমরা সিকেডি বলে থাকি। সিকেডি রোগটা যেন না হয়, সেক্ষেত্রে আমরা যদি খুব আর্লি এই কিডনি রোগটাকে ডিটেক্ট করতে পারি, তাহলে দেখা যায় আমরা সুস্বাস্থ্য অধিকারী হতে পারি এবং ভবিষ্যতে কিডনি রোগ থেকে আমরা বাঁচতে পারি। আমাদের এই কিডনি রোগ খুব আর্লি, খুব স্বল্প মূল্যের পরীক্ষায় আমরা খুব দ্রুত এটা ডিটেক্ট করতে পারি। যেমন আমরা যদি প্রস্রাব পরীক্ষা করি বা সেরাম ক্রিয়েটিনিন কিডনির একটা টেস্ট, এটা করলে খুব অল্প মূল্যে করা যায়। এই দুটো টেস্ট করলে আমরা মোটামুটি কিডনি রোগটাকে খুব আর্লি ধরতে পারি। কিডনি রোগের একটা সমস্যা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজগুলো মূলত সত্তর ভাগ ক্ষেত্রেই কোনো সিমটম থাকে না এবং সিমটম নেই, পরীক্ষা করার পরেই সেক্ষেত্রে আমরা এই রোগগুলো ধরতে পারি। তো আসুন আমরা সবাই আর সুস্বাস্থ্যের অধিকারী হই। আমরা প্রতি বছর নিয়ম করে আমাদের কিডনির এই স্বল্প মূল্যের টেস্টগুলো করে করি এবং আর্লি ধরার চেষ্টা করি এবং আমাদেরকে নিজেকে সুস্থ রাখি। আর যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে বা স্থূলতা আছে, তো প্রেশার এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে হবে।
স্থূলতা থাকলে আমাদের রেগুলার এক্সারসাইজ করতে হবে, আমাদেরকে পরিমিত পানি নিয়মিত পান করতে হবে। সেই সাথে আমরা যে বিভিন্ন ধরনের হার্বাল, হোমিওপ্যাথিক মেডিসিন ঔষধপত্র যথেচ্ছ খেয়ে থাকি, সেটা যেন না খেয়ে ডাক্তারের পরামর্শ ক্রমেই শুধু ঔষধ সেবন করে থাকি, সেই দিকে নজর দেয় নজর দিতে হবে। এবং আমাদের এই কমফোর্ট হসপিটাল, কমফোর্ট হসপিটালে মূলত কিডনি রোগের সকল ধরনের চিকিৎসাই বিদ্যমান। একমাত্র কিডনি ট্রান্সপ্লান্ট ছাড়া বাকি সব ধরনের কিডনি রোগের সুচিকিৎসা এই কমফোর্ট হসপিটালে হয়ে থাকে। যে কেউ যে কোনো মুহূর্তে নিজের সচেতনতার জন্য যদি কমফোর্ট হসপিটালে আসেন, তবে আপনি কিডনির প্রাথমিক টেস্টগুলো করতে পারবেন এবং নিজের রোগ আছে কিনা, কিডনি রোগ আছে কিনা সেটা ধরতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদেরকে ধন্যবাদ।